প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ভিডিওতে এটা একটি ফুল গাছ। এই গাছটিতে এখনও ফুল আসেনি, তবে ফুল আসবে। সুন্দর নতুন পাতা বের হয়েছে, দেখেন ভালোভাবে। গাছটি দেখতে অনেকটাই বড় হয়েছে। গাছটিতে এখন ফুল আসবে। এই দেখেন প্রিয় দর্শক, এই দেখেন ভালোভাবে। তো প্রিয় দর্শক, আপনারা এই গাছটিকে কী নামে চিনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আজকে বলবো না এই গাছটির নাম কি। প্রিয় দর্শক, এই গাছটি কিভাবে রোপণ করেছি আমরা সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রথমে একটি বালতির মধ্যে এরকম প্লাস্টিকের মাটি ভরাট করে একটু জায়গা ফাঁকা রেখে তারপর আমরা নার্সারি থেকে একটি গাছ কিনে নিয়ে এসে এইভাবে রোপণ করেছি। গাছটি এখন দেখতে অনেক বড় হয়েছে, অনেকগুলো ডালপালা হয়েছে, দেখেন ভালোভাবে। তো প্রিয় দর্শক, আপনারাও আপনাদের বাসার ছাদে বা বাড়ির আঙিনায় এরকম একটি গাছ রোপণ করতে চাইলে এইভাবে টবের মধ্যে সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।